ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা নগর কীর্তন, অর্থাৎ গৌর নিতাইকে নিয়ে পাড়ায় শোভাযাত্রা বেরিয়েছে এবং নগর কীর্তনের সমস্ত ভক্তবৃন্দরা সবাই একে এক এক গুটি গুটি পায়ে সবাই এসে পৌঁছাচ্ছে সেই যেখানে মূল যে জায়গাটা, যেখানে আপনার ভোজন আরতিটা হচ্ছে সেখানে। এবং প্রত্যেকে দুহাত বাহু তুলে সেই ভগবান গৌর নিতাইকে নিয়ে সবাই ভক্তবৃন্দরা দুহাত প্রসারিত করে সব আস্তে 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 এগিয়ে আসছে। এক মনোরম দৃশ্য। এই দৃশ্য কিন্তু আমরা আবার আগামী বছর দেখতে পারবো। এই সাইডে ভোজন আরতি চলছে। এই ভোজন আরতির সেই জায়গাটাই বেশ লোকজন সবে আস্তে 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 লোকজন ভরাট হচ্ছে এবং এই সাইডে রান্নাবান্নার কাজটাও সেইভাবে চলছে। খিচুড়ি প্রসাদ, যে প্রসাদ বিতরণ করার জন্যে পুরো সাজো সাজো রবে কিন্তু আমাদের কানুদা পুরো রেডি করে ফেলেছে। এবং এখানে সেই ভোজন আরতি যেখানে হচ্ছে তার সেই আসরের কিছুটা ছবি আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি আমি। আস্তে আস্তে ভক্তবিন্দুদের আস্তে আস্তে এখানে ঢল নামছে বলা যেতে পারে এবং এই দৃশ্য কিন্তু আমরা আবার পরবর্তী বছর দেখবো। এবং এটা কিন্তু সেই দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আগামী বছরে আবার একটা নতুন দিন, নতুন একটা নগর কীর্তন, আবার হরিনাম সভা, সব কিছু হবে সব আমাদের এখানে। এবং এটা রাত্রেবেলা যেখানে বসে আমরা সবাই ভক্তবৃন্দরা প্রসাদ গ্রহণ করছি। এই দেখতে দেখতে আরও একটি বছরের অপেক্ষায় আমরা সবাই প্রত্যেকেই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার ও ভালো।